হ্যালো বন্ধুরা, তো সকালবেলা আমি এখন চলে এসেছি মাঠের কাজে। তো মাঠের কাজে বললে ভুল হবে, প্রতিদিন মাঠের কাজে বলা হয়। তো আজ এসেছি মূলত এই ভুট্টার জমিতে, এই কি শাক, বতু না কি শাক বলা হয়, এটা তোলার জন্য এসেছি। তো যদিও বাবা নিরাচ্ছে, আমাকে বললো আসতে, সেজন্য এসেছি মাঠে ঘুরতে। এখন যদিও শীতকাল, সকাল না বিকাল কিছু বোঝার নেই। মাঠে প্রচুর পরিমাণে ঠান্ডা, উত্তরে উত্তরে কনকনে বাতাস, ওইদিকে ঠান্ডার মধ্যে লোকজন পানি দিচ্ছে। তো আমিও চলে এসেছি। মূলত ভুট্টার জমি এইভাবে নিড়ানো হচ্ছে, পরিষ্কার করে দেওয়া হচ্ছে। ওষুধ দিলেও আগাছা দমন করা যাচ্ছে না বা ভুঁই সঠিকভাবে পরিষ্কার হচ্ছে না, সেই জন্য আমি চলে এসেছি মাঠে। তো মাঠে এখন পরিষ্কার করব। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটি কমেন্ট করে জানিয়ে দাও, আর আমার এই ছোট্ট পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে দাও। যদিও আমি গ্রামের ছেলে, দেখেন কি পরিমাণে ঠান্ডা, উত্তর দিকে বাতাস বইছে, কনকনে বাতাস, গাছের পাতা কেমনভাবে নড়ছে দেখতেই পাচ্ছ, তাহলে বুঝতেই পারছো। তো আমি প্রতিনিয়ত মাঠের ভিডিও নিয়ে আসবো। আমার এই Bondhu sahid YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং বিসমিল্লাহ এগ্রো ফেসবুক পেজ।